নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আপনি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি যদি না বলি আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না। তার কারণ প্রতি বছরের ন্যায় চাকদা রানীনগর গঙ্গার ঘাটে ঠিক এভাবেই লক্ষাধিক ভক্তদের ভিড় কিন্তু হয়। হ্যাঁ, আগামীকাল নীল পুজো, আর সেই নীল পুজো উপলক্ষেই আজ চাকদহ রাজপথ দিয়ে কয়েক লাখ সাধারণ মানুষ, কয়েক লাখ ভক্তবৃন্দ তারা বাঘ কাঁধে নিয়ে কিন্তু এই চাকদা রানীনগর গঙ্গার ঘাটে আসে এবং সেখানে এসে মহাদেবের উদ্দেশ্যে তারা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে পুজো করে এই রানীনগর গঙ্গার ঘাটে স্নান করে একদম বাবার জন্য জল নিয়ে তারা আবার হাঁটা পথে রওনা দেয় এবং ফিরে গিয়ে কাল সকাল থেকেই নীল পুজোর বাবার মাথায় তারা জল ঢালে। হ্যাঁ, আজ চাকদহ শহরের চিত্রটা যদি আপনাদের তুলে ধরি, একদম চাকদহ চৌরাস্তা থেকে অন্যদিকে চাকদা সিংয়ের বাগান থেকে এই দুটো রাস্তা মূল শহরের মধ্যে দিয়ে প্রবেশ করার, এবং এই দুটো রাস্তা দিয়ে ভক্তর্থীরা এবং পুণ্যার্থীরা তারা কিন্তু আজ এই দুটো রাস্তা দিয়েই প্রতি বছরের নয়, কাতারে কাতারে মানুষ আজ সন্ধে থেকেই আসতে শুরু করে। আর তার জন্য চাকদহ শহরের মানুষও এই যে কাতারে কাতারে ভক্তরা বাঘ কাঁধে করে ভোলে বাবার নাম করতে করতে আসছে, তারা আজ যাতে রাস্তায় ক্লান্ত হয়ে না পড়ে, তারা কোনোভাবে দশ মিনিট যেন দাঁড়াতে পারে, তাই একাধিক জায়গায় তৈরি করা হয় ভান্ডারা। হ্যাঁ, ভান্ডারা বলতে কি, যে ভান্ডারাগুলো বিভিন্ন জায়গায় কিন্তু টেন্ট করা হয় এবং সেই টেন্টে তাদের বাঘগুলো সাময়িক কিছু সময়ের জন্য রেখে সেখানে জল ফল সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু করা হয়। আর এই যে ভান্ডারা, প্রায় পঞ্চাশটি ভান্ডারা কিন্তু আজ চাকদহ শহরের বুকে হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আজ নীল আগামীকাল নীল পুজো, আর সেই নীল পুজো উপলক্ষে এই চাকদা চাকদা এই ঘাটে, রানীনগর গঙ্গার ঘাটে একদম বেলে, সিলিন্দা, বিষ্ণুপুর, দরাকপুর, অন্যদিক থেকে রসুল্লাপুর, ঘেটুগাছি বিস্তীর্ণ এলাকার কয়েক লাখ ভক্তরা আসে। আমি বাঁদিকে চিত্রটা দেখাবো যে এই রানীনগর গঙ্গার ঘাট এখন রাত বাজে সাড়ে দশটা এবং সেই সাড়ে দশটায় দেখছেন এভাবেই মাথার মাথা এবং ভক্তরা আসছে, তারা গঙ্গায় স্নান করে বাঁকে করে জল নিয়ে বাবার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে। এবং যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে যত রাত হবে এই ভিড় কিন্তু তত বাড়বে। আর এভাবেই সারা চাকদা জুড়ে আজ এক অঘোষিত উৎসবে কিন্তু পরিণত হয়েছে। দেখুন, চাকদহ শহরের মানুষ যারা জানেন না তারা আজ নতুন বাংলা নিউজের প্রতিবেদনটা দেখুন, যে তার কারণ এই যে লাখ লাখ পুণ্যার্থীরা এই চাকদা রানীনগর গঙ্গার ঘাটে আসছে, সেখানে এই যে লাখ লাখ মানুষকে অ্যারেঞ্জমেন্ট করা, এই যে শহরের বুকে চাকদহ পঞ্চাশ নম্বর রেলগেট পড়ে এবং সেই রেলগেটও কিন্তু বিস্তীর্ণ এলাকায় একদম জাম। একটা সময় দেখা যায় যে রেলগেটে রেলগেট ফেলতে পারছিল না রেলগেট ম্যান, তার কারণ এতটাই পুণ্যার্থীদের ভিড় ছিল। এটা কিন্তু চাকদা থানার পক্ষ থেকে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় প্রতিবার। তার কারণ এই যে লক্ষাধিক মানে লাখে লাখে ভক্তরা তারা এই রাস্তা দিয়ে আসে এবং শহরকে যানজট মুক্ত করে। এই যে পুণ্যার্থীরা তারা যাতে সুস্থভাবে জল নিয়ে যেতে পারে তার জন্যই কিন্তু আজ সকাল থেকে চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় সকাল থেকে শুরু করে তিনি বিকেল অবধি কিন্তু চাকদা রানীনগর গঙ্গার ঘাটে পরিদর্শন করেন এবং পুরো ঘাটে ঢোকার রাস্তায় কিন্তু আলোর ব্যবস্থা করা হয়। তার পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনীও কিন্তু রাখা হয়েছে ঘটনাস্থলে। তার কারণ কোনো রকম বিপদের যদি কোনো সম্মুখীন হতে হয় সঙ্গে সঙ্গে যেন প্রশাসন অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারে এবং পুণ্যার্থীদের পাশে দাঁড়াতে পারে, আর তার জন্যই কিন্তু এই প্রচেষ্টা। এবং আমরা যেটা বলবো যে দেখুন সারা রাস্তা জুড়ে যে ছবিটা আপনাদের দেখাচ্ছি যে সারা রাস্তা জুড়ে প্লাস্টিকের গ্লাস, হ্যাঁ প্লাস্টিক বর্জন আমরা বলি, পৌরসভা থেকেও বারে বারে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল প্লাস্টিক বর্জন, কিন্তু চাকদহ শহরের মূল একদম চাকদা বাস চাকদা চৌরাস্তা থেকে আপনি ভাগীরথী রোড হয়ে গঙ্গার দিকে আসুন বা সিংহের বাগান থেকে রেলগেট ক্রস করে আবার ভাগীরথী রোড ধরে গঙ্গার রানীনগর গঙ্গায় আসুন, পুরো রাস্তা জুড়ে আপনাকে মিলবে, আপনার চোখে একটাই দৃশ্য পড়বে, সেটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস। এবং সেই প্লাস্টিকের গ্লাসে আপনাকে বলে দেবে যে আজ কত পুণ্যার্থী এই চাকদহ শহরের মাটি একদম পা দিয়ে চাকদহ শহরের ভূমি স্পর্শ করে গিয়েছে। একদম রাত সাড়ে দশটার সময় দেখছেন যে এসডিএফসির একদম বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম কিন্তু তারা রয়েছে। তার পাশাপাশি চাকদা থানা পুলিশ প্রশাসন একদম ভাগীরথী শিল্পাশ্রম ভাগীরথী রোড জুড়েই কিন্তু তারা বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অফিসাররা রয়েছে এবং তার পাশাপাশি চাকদহ রেলগেটকে বাড়তি গুরুত্ব দিয়ে সেখানে কিন্তু সেখানেও যথেষ্ট প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। দেখছেন যে রাত যত বাড়বে এভাবেই পুণ্যার্থীদের ঢল কিন্তু বাড়বে, আর তার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে চাকদা থানার পুলিশ প্রশাসন। তার কারণ যখনই কোনো সমস্যার মুখে পড়বে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে কিন্তু পুলিশ। তার কারণ ঘটনাস্থলে রয়েছে বিপর্যয় মোকাবিলার বাহিনীর একটা বিশেষ টিম এবং সারা রাস্তা জুড়ে রয়েছে পুলিশি প্রহরা। তার পাশাপাশি চাকদহ শহরের মানুষও তারাও কিন্তু সম্প্রীতি একদম সাংস্কৃতিক মনোভাবপূর্ণ মানুষ। তার কারণ আপনারা জানেন যে আজকে খুশির ঈদ এবং সেই খুশির ঈদের দিনেই আজ দেখছেন যে লাখো লাখো মানুষ বাঘ কাঁধে নিয়ে তারা এই রানীনগর গঙ্গার ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং চাকদহ শহরের মানুষও কিন্তু কাপণ্য করেনি, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় ভান্ডারা দিয়েছে, কোথাও বা ফল, কোথাও বা জল, কোথাও বা লস্যি, কোথাও বা মিরিন্ডা, একদম বিভিন্ন পানীয়র কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে এই পুণ্যার্থীদের জন্য। এবং পুলিশ প্রশাসনের ব্যবস্থাও রয়েছে একদম প্রচুর। আমি কিছু ভক্তদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে দাদা স্নান করে উঠলেন, কোথায় বাড়ি?
আমার বাড়ি এরুলি।
হ্যাঁ, এরুলি, গাংনাপুর এরুলি।
হ্যাঁ, গাংনাপুর এরুলি।
এ প্রতি বছরই কি আসেন এখানে?
আমি প্রতি বছরই আসি।
প্রতি বছর মানে কি হয়, মানে আজকে নীল পুজো তো কালকে, আজকে কি করছেন?
আজকে আমি স্নান করছি।
স্নান করছেন। বাকি আপনারা কতজন এসছেন?
আমরা একশো জন আছি।
আপনারা এরুলি থেকে একশো জন এসছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে বাঘ কাঁধে নিয়ে এসে এখানে গঙ্গায় স্নান করলেন, তারপরে
হ্যাঁ, তারপরে যাবো বাজিতপুর, আমাদের যে মেন জায়গাটা বাজিতপুরের উদ্দেশ্যে আসি।
আচ্ছা ওখানে যাবেন, ওখানে গিয়ে কালকে বাবার মাথায়।
হ্যাঁ,
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজকে কি করছেন?
আজকে আমি স্নান করছি।
স্নান করছেন। বাকি আপনারা কতজন এসছেন?
আমরা একশো জন আছি।
আপনারা এরুলি থেকে একশো জন এসছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে বাঘ কাঁধে নিয়ে এসে এখানে গঙ্গায় স্নান করলেন, তারপরে
হ্যাঁ, তারপরে যাবো বাজিতপুর, আমাদের যে মেন জায়গাটা বাজিতপুরের উদ্দেশ্যে আসি।
আচ্ছা ওখানে যাবেন, ওখানে গিয়ে কালকে বাবার মাথায় জল ঢালবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। আজকে কি উপোস থাকবেন নাকি? নাকি
আজকে উপোস, কালকে তিন দিন নিরামিষ খাচ্ছি।
তিন দিন ধরে নিরামিষ খাচ্ছেন।
হ্যাঁ,
এবং আজ এই পুজো মানে এই যে স্নান করলেন, তারপর রাস্তায় তো ভান্ডারা রয়েছে, সেখানে কি প্রসাদ দিতে পারবেন আপনারা?
প্রসাদ না, জল, হালকা জল জল।
জল নিতে পারবেন। এবং এই গাংনাপুর থেকে এরুলি থেকে কিসে করে এসছেন আপনারা?
আমরা আসছি গাড়িতে, এখন হাঁটতে হাঁটতে যাবো।
ও গাড়িতে এসছেন, এখন হাঁটতে হাঁটতে যাবেন, মানে গাড়ি করে এসে এবারে হাঁটতে হাঁটতে গাংনাপুর এরুলি যাবেন নাকি গাড়িতে পুরো বাজিতপুর হেঁটে?
না, বাজিতপুর, পুরো বাজিতপুর। আসমালি আসমালি হল করবে, সকালে ওখান থেকে ছাড়বে।
হ্যাঁ, ওখান থেকে ছাড়বে। একশো জনের টিম আপনারা। কি নাম বলেন আপনার?
অজিত মিত্র।
অজিত মিত্র। একদম আমি যেটা বলছিলাম যে দেখুন, আমার আইডিয়া ছিল না যে গাংনাপুর এরুলি থেকেও কিন্তু এই রানীনগর গঙ্গার ঘাটে পুণ্যার্থীরা এসছে। এই দাদা বলছিলেন যে তাদের সঙ্গে একশো জনের কিন্তু সদস্য রয়েছে, ভক্তরা রয়েছে তারা একসঙ্গে। দাদার বাড়ি কোথায়? গাংনাপুর, দক্ষিণ পাঁচপোতা, পালপাড়া দক্ষিণ পাঁচপোতা,
আমার বাড়ি দক্ষিণ পাঁচপোতায়। হ্যাঁ, পালপাড়া নয়, এটা কদম্বগাছি দক্ষিণ পাঁচপোতায়,
কদম্বগাছি দক্ষিণ পাঁচপোতা। আচ্ছা, দেউলি, দেউলি, দেউলি।
দেউলি দেউলি।
আচ্ছা, কতজন এসছেন আপনারা?
আমাদের গ্রাম থেকে পঞ্চাশ জন।
গ্রাম থেকে পঞ্চাশ জন এসছেন।
হ্যাঁ, আমরা বাইকে এসছি, ভ্যানে করে এসছি।
ঠিক, কিসে করে এসছেন? ভ্যানে করে এসছেন।
হ্যাঁ, স্নান করলাম।
এই যে এসে এখানে স্নান করলেন, এবং আলোর ব্যবস্থা ছিল রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় আলোর ব্যবস্থা পুরো পুরো রাস্তায়।
রাস্তায় আলোর ব্যবস্থা ছিল। এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল তো,
হ্যাঁ, এটা তো কাঁচা রাস্তা, ওইদিকে পাকা, ওইদিকে পাকা, ভালো রাস্তা আছে।
ওদিকে পাকা রাস্তা, ভালো রাস্তা আছে, এমনি কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়নি। কি নাম বলেন আপনার?
এ শ্রীবাস বিশ্বাস।
শ্রীবাস বিশ্বাস। এই পুলিশ কাউকে দেখলেন এখানে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন পুরো একদম সারা রাস্তায় দাঁড়িয়ে আছে, সব জায়গায়, সব রাস্তায় প্রশাসন দাঁড়িয়ে আছে।
সব রাস্তা দাঁড়িয়ে। একদম একদম যেটা বলছিলাম যে চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়, তার কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। তার কারণ আপনারা জানেন যে একদিকে আজ খুশির ঈদ আর অন্যদিকে হিন্দু ধর্মের এই যে নীল পুজো উপলক্ষে এই আবেগ, এই দুটোকে একসঙ্গে সমান্তরালভাবে একদম সাম্প্রতিক একদম সম্প্রীতি নিয়ে যেভাবে চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় মেনটেন করলেন এবং এখনও অবধি কোনো রকম কোনো ইনসিডেন্ট কিন্তু আমাদের কানে আসেনি। আমরা সেই ছবি ঘটনাস্থল থেকে দেখাচ্ছি যে দেখবেন যে গঙ্গার রানীনগর গঙ্গার ঘাটে এভাবেই লাখো লাখো পুণ্যার্থী তারা কিন্তু এসে এইভাবেই গঙ্গায় স্নান করছে। একদম কচি কাঁচা থেকে আবাল বৃদ্ধা প্রত্যেকে কিন্তু এসছে এবং এসে এই সন্ধ্যা থেকে কিন্তু শুরু হয়েছে, অ্যাপ্রক্স বিকেল পাঁচটা থেকে এই কাতারে কাতারে মানুষ আসছে। এবং যেটা স্থানীয়রা বলছে যে প্রতিবারের মতো এই যত রাত হবে তত কিন্তু এই ভক্ত বা পুণ্যার্থীদের ঢল বাড়বে, আর তার জন্য কিন্তু সজাগও রয়েছে পুলিশ প্রশাসন। আমি দেখাবো একদম যে দৃশ্য, সেই দৃশ্য ঘরে বসে আপনারা দেখছেন Natun Bangla News পপুলারের পর্দায় যে চাকদা রানীনগর গঙ্গার ঘাটের যে আজকের দৃশ্য, সত্যি চাকদা শহরের মানুষ পুণ্যবান। তার কারণ চাকদহ শহরের বুকে দিয়ে একদম চাকদহ শহরের রাজপথ দিয়ে এই লক্ষ লক্ষ ভক্তরা আজ তারা কিন্তু নীল পুজোর উপোস করে বাঘ কাঁধে নিয়ে পায়ে হেঁটে হর হর মহাদেব স্লোগান দিয়ে তারা কিন্তু আজ এগিয়ে এসছে এই রানীনগর গঙ্গার ঘাটে। আমি আমার এদিকে দেখাতে বলবো, বাঁদিকে দেখুন এভাবেই গঙ্গার পাড় জুড়ে রয়েছে অসংখ্য মোমবাতি এবং অসংখ্য মোমবাতি, ধূপকাঠি এবং মাঝে মাঝে উলু শঙ্খধ্বনির আওয়াজে সত্যি আমাদের একদম এক অতি মন মুগ্ধ হয়ে উঠছে। এবং আমরা ভাবতেই পারি না যে এই রানীনগর গঙ্গার ঘাটে এত লাখো লাখো মানুষ আসে, হয়তো আজ না আসলে আমরা চাক্ষুষ করতে পারতাম না। সরাসরি আমি উজ্জ্বল সরকার, একদম সরি অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, সরি, সরাসরি একদম আমি উজ্জ্বল সরকার তুলে ধরছি সেই ছবি। দেখছেন চাকদহ রানীনগর গঙ্গার ঘাটে লাখো মানুষের ঢল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।